নমস্কার, Piyalir sangsar-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমি আমের পাটিসাপটা রেসিপিটা দেখাচ্ছি। আমি এখানে আমার গাছের দুটো হিমসাগর আম নিয়েছি। আমি ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়ে আমি ওটাকে ছোট ছোট টুকরো করে মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। আসলে গাছের আম শুধু মনে হচ্ছে এটা করি আর সেটা করি। এরপর আমার পেস্টটা হয়ে গেছে, আমি একটি বোলে ট্রান্সফার করে নিলাম। আমি এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপ ময়দা আর হাফ কাপ সুজি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এর মধ্যে দুধের ব্যবহার করেছি, দুধ না দিলে পাটিসাপটাটা গুলতে অসুবিধে হবে। তো আমি এখানে জলের ব্যবহার করিনি, আপনারা চাইলে জল ব্যবহার করতে পারেন, তবে দুধ দিলে খেতেও ভালো লাগবে। আমি এখানে অল্প অল্প দুধ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রথমেই যদি বেশি করে দুধ দিয়ে মেশাতে থাকি তাহলে দানা থেকে যাওয়ার চান্স থাকে, তাই আমি অল্প অল্প করেই দুধ দিচ্ছি। তার আগে বলে রাখি, লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইবের মাধ্যমে আমার সঙ্গে থাকার অনুরোধ রাখলাম। আপনাদের এই সামান্য সহযোগিতা আমাকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন। এদিকে আমি ব্যাটারটা 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। পরে আবার দুধ লাগবে, আমি যখন পাটিসাপটা করব তখন দেব। আর আমি 200 গ্রামের মতো খোয়া ক্ষীর নিয়ে ওটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। তারপর একটি ফ্রাইং প্যানে আমি দিয়ে ওর মধ্যে 2 চামচ বড় চামচের চিনি দিয়েছি আর পরিমাণ মতো দুধ দিয়ে আমি পাটিসাপটার পুরটা রেডি করে নিচ্ছি। তবে এখানে খুব বেশি শক্ত করলে হবে না, একটু সফটই করতে হবে, কারণ আমরা যখন দুধ পুলি কিংবা যে কোনো পিঠে করি তখন একটু টাইট করার প্রয়োজন, কিন্তু পাটিসাপটার ক্ষেত্রে খুব টাইট কিন্তু ভালো লাগবে না। তারপর ওর মধ্যে আমি একটু এলাচ গুঁড়ো দিয়েছি। তারপর আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে দেখুন আমি এই অবস্থায় নামিয়ে নিচ্ছি, কেননা যখন ঠান্ডা হয়ে যাবে এটা খুব সুন্দর একটু শক্ত হয়ে যায়। এদিকে আমার 10 মিনিট হয়ে গেছে, আমি আর একটু দুধ দিয়ে ব্যাটারটাকে একটু পাতলা করে নিচ্ছি। এরপর আমি একটা চাটু বসালাম, আর চাটুটা গরম হয়ে যাওয়ার পর আমি একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। এরপর ওর মধ্যে 1.5 হাতা করে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর আমি দেখুন তেজপাতা নিয়েছি, তেজপাতার দুদিকটা কেটে ওইটা দিয়েই আমি ছড়িয়ে দিচ্ছি।
তারপর দেখুন ওপরটা একদম শুকিয়ে এসছে। এরপর আমি খোয়া ক্ষীরটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব আলতো হাতে আমি উল্টে নিচ্ছি। খুব সাবধানে উল্টাতে হবে, নাহলে ভেঙে যাওয়ার ভয় থাকে। আর আমি একটা করে করছি আর সাইডে রেখে দিচ্ছি, তাহলে আরেকটু টানবে। তারপর আমি আবার ঘি ব্রাশ করে নিলাম। এইভাবেই আমি সম্পূর্ণটাই করে নিয়েছি। আপনাদের যাতে বুঝতে অসুবিধে না হয় আমি দু তিনটে করে দেখালাম। এটা করা কিন্তু খুবই সহজ, বিশেষ করে ননস্টিকে যদি করেন তাহলে তো কোনো অসুবিধেই নেই। একটা করে পাটিসাপটা হচ্ছে, আর সাইডে রাখা পাটিসাপটাটা আমি তুলে দিচ্ছি। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন, কেননা এটা গরমকালেই কিন্তু আমের পাটিসাপটা একমাত্র খাওয়ার উপায়। শীতকালে তো যেটা আমরা পিঠে খাই সেই সময় কিন্তু এটা সম্ভব নয়। আমার পাটিসাপটা হয়ে গেছে, এরপর সার্ভ করার পালা। আজকের মতো এলাম, আপনারা সবাই খুব ভালো থাকবেন। নমস্কার, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।